Yes.
Jungkook কয় ওয়াক্ত নামাজ কাজা গেছে খেয়াল আছে আপনার? হুম। কি হু হু করে যাচ্ছেন, উঠুন। জংকুক এবার উঠল আর তের সাথে নামাজ আদায় করে নিল। এভাবে দুষ্টু মিষ্টি ভালোবাসার মধ্য দিয়ে পার হলো আরও পাঁচ দিন। জংকুককে পুরোপুরি খেয়াল রাখার কারণে তে এখন পুরো সুস্থ। জংকুক কখনো তেকে অপ্রস্তুতভাবে স্পর্শ করেনি। বেশ ভালোই দিন কাটছে দুজনে। ওদিকে সুবিন, আমি এতটুকু তো বুঝে গেছি ওরা সবাই জিন ছিল, শুধুমাত্র তে নামের মেয়েটা যাকে দেখতে গেলাম সে বাদে। কিন্তু এখন আমাকে পুরোপুরি সব তথ্য বার করতে হবে আর মায়াবিনী মেয়েটাকে ওখান থেকে নিয়ে আসতে হবে। স্যার, কিন্তু তারা কি এতটুকু বুঝতে পারেনি যে আপনি ডাক্তারের পাশাপাশি অন্যরকম ক্ষমতাও রাখেন জিন বশ করার? না সুবিন, ওদের বুঝতেই দেইনি। আমি এতটাও বোকা না। কিন্তু স্যার, সব জানতে গেলে তো জংকুকের দ্বীপে যেতে হবে। হ্যাঁ, দরকার পড়লে তাই যাব। কিন্তু স্যার, লাইফ রিস্ক। সুবিন, মেয়েটাকে বাঁচাতে সব করব আমি। ওকে একটা বার দেখেই অনেক আপন আপন মনে হয়েছে, ওকে আমার বাঁচাতেই হবে। কিন্তু স্যার, মেয়েটার বিয়ে হয়েছে তার সাথে, সে মারবেই বা কেন? জংকুক নামক জিন তাকে খুব ভালোবাসে, আর তাছাড়া তার পরিবার তাকে ওর সাথে বিয়ে দিয়ে দিয়েছে। আচ্ছা সুবিন, সব কি এতই সহজ? অবশ্যই কোনো বাধ্যতার জন্য তারা তার মেয়েকে অমন একটা জায়গায় বিয়ে দিয়েছে। আর মেয়েটা কেন মরবে জানিস? কারণ মেয়েটা ওই জংকুকের স্পর্শ সহ্য করতে পারবে না। জংকুক একজন জিন, সে আগুনের তৈরি, তাদের স্পর্শ আগুনের থেকেও তীব্র হয়। মানুষের সহ্য করার ক্ষমতার বাইরে সে যন্ত্রণা। আর যদি জংকুকের বাচ্চা ওর পেটে চলে আসে, তাহলে সেই বাচ্চা জন্ম দিয়ে ওর বাঁচার চান্স মাত্র zero point zero one percent.
আবারও বলি, জিনরা আগুনে তৈরি হয়। একটা স্বাভাবিক মানুষের অনেকটা শক্তির প্রয়োজন পড়ে, যা পৃথিবীর কোনো মানুষের ভেতর থাকে না। কিন্তু স্যার, আপনি কি করে সবটা বার করবেন? এতটা যখন বার করেছি, বাকিটাও পারব। তুমি বোট রেডি করো, আমরা ওই দ্বীপে যাব। জি স্যার, আপনি যেটা ভালো মনে করেন। এটা বলে সবিন চলে যায়। আর কাই ভাবতে থাকে কি করে কি করা যায়। এদিকে তুমি না অনেক জেদি হয়ে গেছো, এইটুকু আছে খেয়ে নিতে কি হচ্ছে তে? আপনি আমাকে তে বলবেন? সরি জান পাখি, খেয়ে নাও। না, তে কেন বললেন? কান ধরেছি, হয়েছে, এবার খেয়ে নাও জান পাখি, প্লিজ। আমি উপায় না পেয়ে খেয়ে নিলাম। জংকুক হাত ধুয়ে আমাকে নিয়ে রুমে আসলেন। আমি শুয়ে আছি, হাতে একটা বই পড়ছি। জংকুক ওয়াশরুমে গেছে। বেরিয়ে এসে হুট করে আমার শাড়ি ভেদ করে পেটে হাত দিলেন। আমি বই নামিয়ে ওনার দিকে তাকাই। কি হচ্ছে? ভালোবাসা হচ্ছে। না, আমি এই যন্ত্রণা। তিনি ঠোঁট দুটো হালকা করে চেপে ধরলেন। সেই দিন আমি অপ্রস্তুত ছিলাম, আজ না। এটা বলে তিনি আমার ঠোঁট দুটো তার দখলে নিয়ে নিলেন। আমিও তার সাথে পাড়ি দিলাম ভালোবাসার এক অবাক করা জগতে।
गुजर जाए ये जो बाकी है, बस दो आँखों के काहे की उदासी है। मेरे कातिल मुझे जीने का हक तो दो, मुझको बरसात बना दो, एकदम रात बना दो, अपने जज्बात बना लो जाना।
ফজরের নামাজ আদায় করে আমি ভাবছি জংকুককে কি করে বলবো আমি ওকে ভালোবাসি। যদিও সে বুঝতে পেরেছে, কিন্তু তাও ওকে একটা সারপ্রাইজ দিলে মন্দ হয় না। কিন্তু সকাল থেকে তাকে দেখছি না তো কোথাও, আল্লাহ জানে কই গেল।
আমি ওনাকে খুঁজতে বের হলাম। হাঁটতে হাঁটতে একটা রুম থেকে আওয়াজ পেলাম, কেউ চিল্লালো মনে হলো আমার। আমার চোখে যা পড়ল, নিমেষেই আমার পুরো দুনিয়া পাল্টে গেল। পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, পৃথিবী কেমন যেন ঘুরছে। এটা আমি কি দেখছি? এটা কি সত্যি?